আমাদের প্লেব্যাক সম্রাজ্ঞীরা এক্স্যাক্টলি কে কত টাকা পারিশ্রমিক নেয় স্টেজে গান গাওয়ার জন্য, আজকে এই টপিক্সের উপর বেস করে আমার পুরো ভিডিওটি। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমাদের যে লিজেন্ডারি সিঙ্গাররা, তো বাংলা সিনেমার গান মানে রীতিমতো নস্টালজিক, পাশাপাশি আমাদের প্লেব্যাক সিঙ্গার যারা ফিমেল সিঙ্গার তারা খুবই পপুলার এবং কে কত টাকা স্টেজ শোতে পারিশ্রমিক নেয় আজকে এটার উপর বেস করে পুরো ভিডিওটি আমরা অথেন্টিকভাবে আপনাদের সামনে প্রোভাইড করতে যাচ্ছি। অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো জানেন। তো আমি আশা করি আপনাদের 90% কানেক্ট করে যাব, আপনাদের মন ছুঁয়ে যেতে পারবো। এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেশের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ভিডিওটা আসলে আমার এই মুহূর্তে বানানো উচিত না, তবুও আমার বানাতে হচ্ছে যে আসলে এই টপিক্সের উপর বেস করে যে আসলে কোন সঙ্গীত শিল্পী, লিজেন্ডারি সঙ্গীত শিল্পী স্টেজ ডে পারফরমেন্স বাবদ কত টাকা নেয়। তো যাই হোক, লিস্টে আমরা সর্বপ্রথম আমরা পাঁচে আমরা যাকে রেখেছি তিনি বাংলা দেশের প্লেব্যাকে এবং তাকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়। তিনি লিজেন্ডারি একজন সঙ্গীত শিল্পী বেবী নাজনীন এবং তিনি 1965-এ জন্মগ্রহণ করেন এবং তাকে নিয়ে নতুন করে এক্সপ্লেইন করার কিচ্ছু নেই। তিনি বা তার কণ্ঠ শুনলে রীতিমতো তরুণ হৃদয় এমনভাবে দোল দেয়, কখনো কই গেলা নিঠুর বন্ধুরে, সারা বাংলা খুঁজি তোমারে, বা অসংখ্য দুর্দান্ত সিনেমার গান, পাশাপাশি বিভিন্ন রকম গান গেয়ে তিনি কিন্তু তুমুল পরিচিত এবং তুমুল পপুলার একজন সিঙ্গার। তো এই প্লেব্যাক সিঙ্গার, প্লেব্যাক এবং প্লেব্যাকের বাইরে তিনি কিন্তু একটা স্টেজ শোতে তিনি পার নাইটে কোনো শোতে কিন্তু তিনি 1 থেকে 1.5 লক্ষ টাকা কিন্তু তিনি রেমুনারেশন স্টেজ শো বাবদ কিন্তু নিয়ে থাকেন এবং এইটাই তার এক্স্যাক্টলি একটা যে পারিশ্রমিক এইটাই। তো এর পরপরই আমরা যাকে নিয়ে কথা বলবো, she is none other than one and only legendary একজন সঙ্গীত শিল্পী কনকচাঁপা। এবং কনকচাপার কণ্ঠের মায়ায় পড়েনি বাংলাদেশে এমন কেউ নেই। কনকচাঁপা মানে আমাদের কাছে একটা নস্টালজিক ব্যাপার, তোমাকে চাই শুধু তোমাকে চাই, বা বাজারে যাচাই করে দেখিনি তোমা। এদেশের অসংখ্য সুপার ডুপার হিট নায়ক নায়িকা লিপে তার কণ্ঠ কিন্তু রয়েছে এবং একজন কনকচাপাকে নিয়ে নতুন করে এক্সপ্লেইন করার কিচ্ছু নেই। তো আসলে তার কণ্ঠটা এত মিষ্টি, মানে বলা হয়ে থাকে যে তার কণ্ঠ ইয়াং জেনারেশন সব থেকে বেশি ফিমেল সিঙ্গারদের ভিতর কানেক্ট করছে এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড জয়ী এই সঙ্গীত শিল্পী একটা স্টেজ শো বাবদ তিনিও কিন্তু 1 থেকে 1.5 লক্ষ টাকা কিন্তু নিয়ে থাকেন কনকচাঁপা। তিনি অত্যন্ত গুণী এবং মেধাবী সঙ্গীত শিল্পী। তো এইবার আমরা এর পরপরই আমরা 3 নম্বরে যাকে নিয়ে কথা বলবো, she is none other than one and only legendary একজন সঙ্গীত শিল্পী সাবিনা ইয়াসমিন। তার জন্ম 1954-এ এবং তিনি কণ্ঠশিল্পী আগুনের খালা হয় সম্পর্কে এবং এই লিজেন্ডারি সঙ্গীত শিল্পী তাকে নিয়ে বলার কিচ্ছু নেই। তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত এবং তিনি প্লেব্যাকের বাইরে দেশত্ববোধক গানের মধ্য দিয়ে তিনি মূলত লাইমলাইটে চলে আসে এবং এই মহান সঙ্গীত শিল্পীও কিন্তু পার গানের সিঙ্গিংয়ের বাবদ কিন্তু আমি পার গান বলবো না, তিনি স্টেজ শো বাবদ কিন্তু পার নাইট, হ্যাঁ, একটা স্টেজে গান গাওয়ার বাবদ কিন্তু তিনি বেবী নাজনীন বা কনকচাঁপার থেকে একটু বেশি, তিনি 1.5 থেকে 2 লক্ষ টাকা কিন্তু তিনি রেমুনেশন নিয়ে থাকেন এবং এটা তার এক্স্যাক্টলি রেমুনেশন। তো এর পরপরই আমরা আসলে 2 নম্বরে যাকে নিয়ে কথা বলবো, she is none other than one and only, আমাদের দেশের তাকে গ্লোবাল সিঙ্গার বলা হয়। তিনি ইন্টারন্যাশনাল খুবই পরিচিত, খুবই পপুলার, তিনি ওয়ার্ল্ড ওয়াইড তাকে গ্লোবাল সুপারস্টার সিঙ্গার বললেও ভুল হবে না। তিনি রুনা লায়লা, তিনি লিজেন্ড এবং তাকে নিয়ে এক্সপ্লেইন করার কিচ্ছু নেই। তিনি সব ধরনের ভাষায়, তিনি যত ভাষায় গান গেয়েছেন, যত গান গেয়েছেন এবং যত পপুলার, তার মতো পপুলার এদেশে আসলে কাউকে ওরকমভাবে বলা যায় না। এবং তিনি এতটাই পপুলার যে আপনারা দেখছেন যে বাইরের বড় বড় শিল্পীরা তাকে কিভাবে সম্মান করে। তো তিনি কিন্তু একটা স্টেজ শোতে গান গাওয়ার বাবদ কিন্তু তিনি পার নাইটে কিন্তু তিনি 2 থেকে 2.5 লক্ষ টাকা নিয়ে থাকেন এবং তিনি বেশি নিয়ে থাকেন। এবং এই মহান সঙ্গীত শিল্পী কিন্তু 1952-তে কিন্তু তিনি জন্মগ্রহণ করেন এবং তাকে নিয়ে আসলে যত কথা বলবো তত কিন্তু কম হয়ে যাবে। তাকে নিয়ে আসলে কথা বলার কোনো স্কোপ আমরা দেখি না। আসলে তিনি সবার ঊর্ধ্বে এবং সব থেকে বেশি টাকা যে নেয় পারিশ্রমিক, এটা আপনারা জানলে রীতিমতো অবাক হবেন, কিন্তু এটাই বাস্তবতা। তিনি মমতাজ। তিনি একটা ইন্টারভিউতে তিনি বলেন যে তিনি 50-60 হাজার ডলার নাকি তিনি বাইরে থেকে নিয়ে আসেন। হ্যাঁ, তিনি অনেক টাকা রেমুনারেশন নেয় এবং তিনি 1974-এ জন্মগ্রহণ করেন। তিনি একাধারে একজন জাতীয় সংসদ সদস্য ছিলেন এবং তিনি কিন্তু লোক সঙ্গীত থেকে পপুলার হয়ে এরপরে প্লেব্যাক সিনেমায় গান গায় এবং তিনি তুমুল পপুলার। আপনি তাকে তার রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে আপনি কথা বলতে পারেন, কিন্তু অ্যাজ এ সিঙ্গার হিসেবে তাকে কথা বলার কোনো অধিকার রাখে না। যেমন চটুল গানও তিনি নৈপুণ্য রেখেছেন, যৌবন আমার লাল টমেটোর মতো চটুল গান বা বুকটা ফাইটে যায়, ঠিক তেমনি কিন্তু না জানি কোন অপরাধে দিলে এমন জীবন, এইরকম কালজয়ী গানের সাক্ষীও কিন্তু তিনি। বা একবার আপনি ভাবুন যে যখন সে চঞ্চল চৌধুরীর মনপুরা সিনেমাতে একটা কালজয়ী গান গেয়ে দিচ্ছে, মানে রীতিমতো একটা অন্যরকম একটা ব্যাপার। তো যাই হোক, মমতাজ 2.5 থেকে 3 লক্ষ টাকা এবং ফিমেল সিঙ্গারদের ভিতর আমার জানা মতে বাংলাদেশে যারা স্টেজ পারফরমেন্স করে তো তাদের ভিতর তার রেমুনারেশন সব থেকে বেশি এবং 2.5 থেকে 3 লক্ষ টাকা নিয়ে কিন্তু তিনি সব থেকে বেশি রেমুনারেশন নিয়ে পাঁচজন আসলে কে কত টাকা রেমুনারেশন নিয়ে থাকে এবং তাদের ভিতর কে সব থেকে বেশি টাকা রেমুনারেশন নিয়ে থাকে, তো এটা নিয়েই ছিল আমাদের স্পেশাল আয়োজন। তো স্টেজ শো, তো প্লেব্যাকের পাশাপাশি স্টেজ শোতে আসলে কে কত টাকা রেমুনারেশন নেয়, তো এটা নিয়ে ছিল স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন।